দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি।
এবং এটা কিন্তু ভিতরে ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন পাচ্ছেন। কত টাকা দাম?
এটা আস্কিং প্রাইস থাকে মাত্র চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা।
বারোর মডেলের প্রোবক্স, রেজিস্ট্রেশন সতেরোতে, পেপারস ফুল আপডেট কন্ডিশনে আছে।
ভিতরে কন্ডিশনটাও কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন, মানে একদম স্মুথ। এটা হান্ড্রেড ইলেভেন, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
নিশান জুক, তাও আবার পনেরোশো সিসির গাড়ি, খরচ নামমাত্র, মানে একটা প্রোবক্স গাড়িতে যে খরচ সেম খরচে আপনি ড্রাইভ করতে পারবেন, সেটা তো থাকবেই।
সেম খরচ, কিন্তু এসইউভি গাড়ি কিন্তু।
তারপরে আবার না তিনের মডেল, না চারের মডেল, না পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো না বারোর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু আবার সতেরোতে থাকছে।
বারোর মডেল, সতেরোতে বত্রিশ সিলের গাড়ি এবং কি এলপিজিতে কনভার্ট করা আছে, L P G convert, all option auto একটি গাড়ি।
প্রোবক্স এলপিজিতে কনভার্ট করা, ভেতরটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই গাড়িটাও কিন্তু আজকে দেখাবো ইনশাল্লাহ।
হুম
এরপরে আছে বাচ্চা নেওয়া গাড়ি বা টাউনেক্স নেওয়া, এই পাশে পেয়ে যাচ্ছেন আপনার হান্ড্রেড টেন আছে বেলটা, সবগুলো গাড়ি রয়েছে কোথায়? কার হোমসে নাজিম ভাই দেখা আছে ইনশাল্লাহ।
কারণ সে
সো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা কোথায় আছি, ঠিকানা কোথায়?
আমরা আছি কার হোমসে ভাইয়া। আমাদের ঠিকানা আছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যান একদম মিডলে আমাদের কার হোমস।
আপনার গুগল ম্যাপে কি আপনাদের লোকেশন আছে?
হ্যাঁ, গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
ইনশাআল্লাহ। সো দর্শক, আমরা বেশি কথা বলবো না, চলুন গাড়িগুলো দেখি। তার আগে বলে রাখি, ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান, আপনি যদি ভিডিওটা খুঁজে পেতে চান, হোক সেটা ডিসকাউন্টের জন্য, হোক সেটা গাড়ি ডিটেলসের জন্য, হোক সেটা ফোন নাম্বারের জন্য, মনে রাখতে হবে না, জাস্ট শেয়ার করে আপনার আপনার প্রোফাইলে, সাথে সাথে আপনার প্রোফাইলে ঢুকলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে হবে। জি পেয়ে যাবেন।
শুরু করতে চাই নিশান জুক দিয়ে, এটা কত মডেল?
তো দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি ভাইয়া, তেলের black colour, Black colour ভাইয়া।
আর কালারটা হচ্ছে মিকা blue colour. এই যে দেখে রাখেন দর্শক, নিশান জুক গাড়ি, এটা হচ্ছে এসইউভি সেকশনের মধ্যে কম বাজেটের মধ্যে একটা সেরা নিসানের এডিশন।
হুম এসইউভি সেরা একটা গাড়ি,
এবং এটা কিন্তু ভিতরে ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন পাচ্ছেন, বাইরে পাচ্ছেন মিকা ব্লু কালার, টায়ারিংগুলো খুবই চমৎকার আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল, এবং এটা কিন্তু তেলের গাড়ি, তাই না?
যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে ভাইয়া, সব কিছু অরিজিনাল। তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুন আছে, অরিজিনাল তেলের আছে।
সিএনজি এলপিজি চাইলে পরবর্তীতে করানো যাবে, বাট এখন অরিজিনাল তেলে আছে, চারটা চাকা নতুনের মতো, কালারও অরিজিনাল।
জি এটা আস্কিং প্রাইস থাকে মাত্র চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, পনেরো সিসি, পঁচিশ হাজার টাকা।
কত টাকা দাম? আবার পনেরোশো সিসি, খরচ কিন্তু পঁচিশ হাজার সামথিং এআইটি বছরে। সো এই গাড়িটা যে দাম দিচ্ছি তারপর তো কথা বলা যাবে।
তারপর কথা বলার সুযোগ আছে।
বারোর মডেলের প্রোবক্স, রেজিস্ট্রেশন সতেরোতে, পেপার ফুল আপডেট, এলপিজি করা, পার্সোনাল ইউজ গাড়ি।
জি এবং কি এখন পর্যন্ত কিন্তু অ্যালো রিমটা লাগানো নয়, যেভাবে আসছে জাপান থেকে সেভাবে লোহা রিমটা।
অনেকে খুঁজেন পান না, আজকে পাবেন, মানে অরিজিনাল বডি কন্ডিশনে আছে।
হ্যাঁ, এবং কি ভিতরে কন্ডিশনটাও কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন, মানে একদম স্মুথ, ঠিক আছে, ফুললি স্মুথ আছে ভাইয়া।
এই যে দেখে রাখেন, ভিতরের সিলিন্ডারটা কিন্তু বক্স করা আছে। আপনারা যদি এই পাশ থেকেও দেখেন, সিটগুলো কিন্তু অনেক বেশি স্পেস রয়েছে, বিশেষ করে যেহেতু বারোর গাড়ি, সিট লাগানো আছে, অরিজিনাল সিটটা চেঞ্জ করা হয়েছে যাতে করে বসতে কমফোর্ট ফিল করে।
ওই সিট কিন্তু মডিফাই করে এক্স করলে সিট লাগানো আছে ভাইয়া, কমফোর্ট ফিল হয়। জি
সো আপনারা জানেন প্রোবক্সের সিটটা একটু চিপা হয় পিছন দিকে, বসতে একটু কষ্ট হয়, লং বাজার নিতে একটু মানে ব্যাক সাইডে পেইন হয়, বাট এই গাড়িটার ক্ষেত্রে মানে টেনশনটা নাই, এক্স করোলা সিটটা লাগানো আছে ইনশাল্লাহ।
এটা চিপা, ব্যাক ব্যাক পেন হয় আর কি, ওইটা হবে না, কারণ এটা মডিফাই করে এক্স করোলা সিট লাগানো আছে। জি, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।
সো কথা বলে একটু কমসম করা যাবে না ইনশাল্লাহ?
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা এই পাশে যাবো, আরো বেশ কয়েকটা গাড়ি আছে, আমরা সেগুলো একটু দেখবো। যেমন এখানে আছে একটা বেলটা গাড়ি আছে, একটা হান্ড্রেড ইলেভেন গাড়ি। প্রথমে আমরা হান্ড্রেড ইলেভেন দিয়ে শুরু করতে চাই। এই গাড়িটার সম্বন্ধে জানবো বা এটার মডেল এবং রেজিস্ট্রেশন কত যদি আমাদের জানান।
এটার মডেলের হচ্ছে এটা হান্ড্রেড টয়োটা হান্ড্রেড ইলেভেন, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই। এটা সিসি কিন্তু তেরোশো একত্রিশ, এটা কিন্তু সিক্স লিটার সিএনজিতে কনভার্ট করা আছে, কিন্তু পনেরো সিরিয়ালের একটি গাড়ি।
জি
পেপারসও পেয়ে যাবেন ভরপুর আলহামদুলিল্লাহ, এক বছর দুই বছরের মতন পেপারস পাবেন।
জি
এই গাড়িটা কিন্তু অরিজিনাল কালারই ছিল, আমরা ফার্স্ট টাইম টাচ আপ করা হয়েছে কিছু দাগ থাকার কারণে।
হুম হুম
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
কথা বলে একটু কমসম করা যাবে না?
অবশ্যই কথা বলে কিছু টাকা কমার সুযোগ আছে।
যারা এক্সিও বা এলিয়নের বিকল্প খুঁজেন তাদের জন্য আছে টয়োটা বেলটা।
জি
এটা হচ্ছে দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, স্কাই ব্লু কালার গাড়ি, অরিজিনাল কালার আছে এবং এটা তো তেলে আছে, সিএনজি এলপিজি আছে।
হুম হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি এটা বেলটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অনলি অকটেন ডিভেন গাড়ি, বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার।
কত টাকা দাম হবে এই গাড়িটার?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলে একটু কম সম হবে না?
হ্যাঁ, কথা বলে কিছু টাকা কম
দর্শক অনেকগুলো গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো শোরুম ভরা গাড়ি আছে বিভিন্ন বাজেটের মধ্যে।
জি
গাড়িগুলো তথ্য মিস করতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখুন ভিডিওটা। আর যারা ভিডিও শেয়ার করে এসে দেখবেন গাড়ি কিনবে তাদের জন্য কিন্তু একটা নির্দিষ্ট ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ। দেখবো একটা হান্ড্রেড ভগান সিরিজের গাড়ি, এটা হচ্ছে দু হাজার একের মডেল, রেজিস্ট্রেশন কত ছিল ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুই হাজার পাঁচে ভাইয়া, বাজারে কিন্তু এত আপ মডেলের একটি হান্ড্রেড ওয়াগান গাড়িটা কিন্তু লাস্ট মডেল কিন্তু ভাইয়া।
পাঁচের রেজিস্ট্রেশন না? এটা কি সিএনজি এলপিজি আছে? জি।
তো এই গাড়ি কিন্তু পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার, কিন্তু নাইনটি ফাইভের হান্ড্রেড ওয়াগানের দামে আজকে এই গাড়িটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা।
কত টাকা দাম থাকবে ইনশাল্লাহ? কথা বললে একটু কমসম করা যাবে?
হ্যাঁ অবশ্যই কমবে।
আচ্ছা, পাশে রয়েছে আরো একটা গাড়ি, নোয়া সিরিজের বেশ কয়েকটা গাড়ি দেখবো। এসআর ফোরটি দিয়ে শুরু করতে চাই, সোল্ড আউট না?
হ্যাঁ, এসআর ফোরটা আলহামদুলিল্লাহ সোল্ড সোল্ড আউট, ঠিক আছে। তো বাচ্চা নোয়াটা দেখাই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে টাউন এস নোয়া, আপনারা জানেন।
টাউন এস নোয়া, এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে registration, only octane and L P G type. গাড়িটা একদম র অবস্থায় আছে, একদম তিন বডির গাড়ি কিন্তু ভাইয়া, যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িতে। গাড়িটা কিন্তু শুধু নিবেন আর চালাবেন, নিজে কিন্তু আপনার একটা টাকার কাজ করতে হবে না। সিঙ্গেল এসি ফুল প্যাডের গাড়ি কিন্তু, জিএল গাড়ি, জিএল গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। সাত লক্ষ, হ্যাঁ কিছু টাকা কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
একটু কমসম করা যাবে ইনশাল্লাহ। দর্শক প্রত্যেকটা গাড়িতে কিন্তু কম বেশি ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট কিন্তু আপনারা যে গাড়ি কেনেন না কেন, দশ লাখ টাকার, পাঁচ লাখ টাকার, চার লাখ টাকার যে গাড়ি কেনেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট পাবেন।
আছে টয়োটা করোলা হান্ড্রেড টেন সিরিজের গাড়ি, এটা হচ্ছে এল সিলেকশনের গাড়ি,
L selection A C vintage, জি
AC vintage. এটা হচ্ছে আপনার ফুল পেপার সাবজেক্ট, পনেরোশো সিসি, গ্রিন কালারের গাড়ি।
পনেরোশো অল পাওয়ার একটি গাড়ি, অল পাওয়ার।
টায়ার রিমগুলো কিন্তু নতুন আছে, স্পোর্টস এডিশনের রিং লাগানো।
জি biscuit biscuit colour plus original seat কিন্তু লাগানো আছে, সিট কাভার কিন্তু ইনস্টল করা হয়নি, খুবই চমৎকার কন্ডিশন আছে।
ভিতরের দিকটা যদি দেখা, অরিজিনাল সিট সব পেয়ে যাবেন।
যেহেতু এল সিলেকশন রিভারি, এই জন্য কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
কত টাকা দাম থাকবে এটা?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কথা বলে একটু কম সম হবে ইনশাল্লাহ।
অবশ্যই কথা বলে কম বেশি হবে।
কার হোমসের ঠিকানা কোথায়?
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
সো দর্শক শুনে নিলেন তথ্যগুলো। স্পেশাল গাড়িগুলো যদি কিনতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন কার হোমসে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।